ঘন কুয়াশার চাদরে মোড়া মেদিনীপুর ও খড়গপুর সহ জেলার বিস্তীর্ণ এলাকা। খুব ধীর গতিতে চলছে যান চলাচল। গতকাল রাত থেকে শুরু হয়েছে কুয়াশা, আর সেই কুয়াশায় ঢাকা পড়েছে শহর। ছবি দেখলে বোঝা যায় দিনের ছবি আর রাতের ছবির মধ্যে পার্থক্য কোথায়। সমস্ত যান চলাচল করতে হচ্ছে লাইট জ্বালিয়ে। ঘড়ির কাঁটা 7টা বাজলেও কুয়াশার কারণে যেন অন্ধকারাচ্ছন্ন। দুর্ঘটনা এড়াতে খুব ধীর গতিতে চলছে যান চলাচল। মাঝখানে দুদিন ঠান্ডা বেশি পড়ার পরে ফের তাপমাত্রা বেড়ে যায়, আর তারপরেই আজ ঘন কুয়াশায় ঢাকা পড়ল জেলার বিস্তীর্ণ এলাকা। আবহাওয়ার এই খামখেয়ালিপনাতে জনজীবনে প্রভাব পড়ছে কিছুটা হলেও।
না। হ্যাঁ বাবা, পড়ে যাবে, পড়ে পড়ে যাবে।
কুয়াশা একটু বেশি এসে পড়ে যায় আর কি, একটু বেশি পরিমাণে আর কি কুয়াশা পড়ে যায়।
তোমরা তো প্রতিনিয়ত হাঁটতে বেরো, কেমন অন্য দিনের
না সেরকম না, মানে আমি আসলে ছবি তুলতে বেরিয়েছিলাম আর কি।
তো কেমন দেখছো পরিবেশ?
আজকে কুয়াশাটা বেশ সুন্দর, মানে মনোরম আছে কুয়াশাটা।
আর নাম?
নাম রজত মণ্ডল।